এর থেকে বাজে ফিনিশিং হয় না।
ভালো লাগছে, অনেক কিছু ছিল,
খুবই ভালো।
তাহলে এগুলো হলো পেইড রিয়াকশন দেয়।
মোটামুটি ভালোই, খারাপ না, এন্টারটেইনিং মুভি। অনেকদিন পর ভৌতিক একটা মুভি দেখলাম, মানে একটু ভয় ভয় পাইছি আর কি।
ভালো লাগছে, অনেক কিছু ছিল,
খুবই ভালো। না, আমার কাছে মজা লেগেছিল অনেক। আমি আমার বাবাকে নিয়ে এসেছি আজকে, খুবই ভালো লেগেছে।
বেসিক্যালি অনেকগুলো মুভি ছিল, কিন্তু আমি আমার মেয়েদের জন্যই বেসিক্যালি আসা আর কি, যে ফ্যামিলি নিয়ে দেখার মতো অনেকগুলো ছবির মধ্যে আমি এটাই সিলেক্ট করেছি যে বাচ্চাদেরকে নিয়ে দেখার জন্য আর কি।
একটু ডিফারেন্ট টাইপের এবং এক্সাইটিং এবং ভয়ানক, ভয়ঙ্কর লেগেছে।
আসলে সিনেমাটি বেছে নিয়েছি ঈদের একটা সিনেমা, আশা করছি যে ভালোই হবে, তাই আসলে বেছে নেওয়া।
হ্যাঁ, অনেক মজা লেগেছে, ভয়ও পেয়েছি,
ভয় লেগেছে, মজাও লেগেছে, সব লেগেছে।
না, মেকিংটা ভালো ছিল, খুবই ভালো লেগেছে।
দেখা যাবে, সমস্যা নাই, এতটাও ভয় পাবে না।
এটা তো অনেক ভালো লাগছে আমার কাছে।
এক্সপেকটেশন লেভেল আরো বেশি ছিল।
ওভারঅল ভালো ছিল আর কি, পারিবারিক মানে পরিবার সহ দেখার মতো একটা ছবি।
সুন্দর ছিল ছবিটা।
ভালো হয়েছে।